মঙ্গলবার হাওড়ার বাগনান থানা এলাকার রামচন্দ্রপুরে স্থানীয় সমাজসেবক সংঘের সহযোগিতায় বাগনানের প্রতিষ্ঠিত শিল্পাঙ্কন নামক এক শিশুদের আঁকা শেখানোর প্রতিষ্ঠানের উদ্যোগে পালিত হল অরণ্য সপ্তাহ। এদিন কচিকাঁচারা প্লাকার্ড নিয়ে এলাকায় মিছিল করে এবং গাছ লাগানোর পাশাপাশি গাছ বাঁচানোর সংকল্প নেয়। এদিন উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের বন ও বনভূমির কর্মাধ্যক্ষ মানস বসু, পরিবেশবিদ এবং গাছ কাকু বলে পরিচিত চন্দ্রনাথ বসু, বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি পঞ্চানন দাস, সমাজসেবী মধুসূদন বাগ সহ বিভিন্ন বিশিষ্টজনেরা।
পৌলবি যা যা যা, তোরা দাঁড়াবি তো, পৌলবি যা। এই তোরা সব দাঁড়া,
এদিন রামচন্দ্রপুর এলাকায় গাছ লাগানোকে কেন্দ্র করে রীতিমতো উৎসাহের আমেজ তৈরি হয়। Khobor dot com report, Howrah.
এই এদিকে তাকাও সবাই,
গাছ ধরবে না
গণেশ দা এদিকে।
একটু জল নেই, জল দেবে না দাদা? এটা সুপুরি গাছ না?
হুম,
না, সুপুরি মানুষ লাগায়।
আরো আরো গাছগুলো বার কর, সময় গাছগুলো বার কর। হ্যাঁ।
হচ্ছে, গাছ লাগানোর আর প্রয়োজন নেই এ কথাটা ঠিক নয়, গাছ লাগাতে হবে। কিন্তু তার সঙ্গে আর একটা কথা যেটা বলেছে বাচ্চারা, যে গাছ শুধু লাগালেই হবে না, গাছের সংরক্ষণেরও দরকার এবং গাছ ঠিকমতো বৃদ্ধি পাচ্ছে কিনা সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে, নিয়মিত পরিচর্যার দরকার।
বাচ্চারা এই যে নিজেরাই গাছ সংরক্ষণ করার উদ্যোগ নিচ্ছে, এটাকে কি বলবেন?
এটা তো একটা খুব ভালো উদ্যোগ, কারণ সারা পৃথিবীতে যেভাবে দূষণ ছড়িয়েছে সমস্ত দিক থেকে, বায়ু দূষণ, শব্দ দূষণ, পরিবেশ দূষণ, সমস্ত কিছু এই দূষণের হাত থেকে রক্ষা পেতে গেলে গাছের সংখ্যা বৃদ্ধি করতে হবে। এবং সবথেকে বড় কথা যে বিশ্ব উষ্ণায়ন যে দেখা দিয়েছে, তাতে আমাদের প্রত্যেকে আমরা রোগগ্রস্ত, প্রত্যেক বাড়ি বাড়ি pneumonia, bronchitis, respiratory distress, allergic কন্ডিশনের শ্বাসকষ্ট হচ্ছে। এর হাত থেকে মুক্তি পেতে গেলে শুধু মেডিসিন নয়, ডাক্তার দেখিয়ে যত মেডিসিনই খাওয়া হোক কমে যাবে, আবার হবে। ফলে এর হাত থেকে মুক্তি পেতে গেলে মেডিসিন ছাড়া আমাদেরকে পরিবেশের উপর গুরুত্ব দিতে হবে। পরিবেশকে রক্ষা করতে পারলে, প্রকৃতিকে রক্ষা করতে পারলে তাহলে আমরা নিজেরা বাঁচব, সমগ্র প্রাণী জগৎ, সমগ্র জীবজগৎ বাঁচবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন বাগ, গ্রামীণ।